শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। আমি সোমা চলে এসেছি আজকে আবারও একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কুমড়োটা পড়ে দুভাগ হয়ে রয়েছে। তো রাত্রেবেলা কিছু একটা আওয়াজ হয়েছে, তো আমি ভাবলাম হয়তো বিড়াল যাচ্ছে কিংবা পেয়ারা পড়েছে, তো দিয়ে ঘুমিয়ে পড়েছি। মাঝরাতে দেখো তিনটের সময় উঠেছি, দিয়ে না না একটু শুয়ে পড়ি, যেহেতু বাসনটা তো আমি আগের দিন রাত্রে মেজে রেখেছিলাম, অত তাড়া ছিল না। তো উঠলাম, উঠে চারটে থেকে কাজ সব স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেই ঠাকুর প্রণাম করে ঘর থেকে বেরিয়েই দেখি কুমড়োটা পড়ে আছে। তোমার দাদাভাইকে বললাম গিয়ে দেখলা, রাত্রেবেলা বললাম কুমড়োটা পেরে নাও, পারলা না, কুমড়োটা আর গাছে থাকবে না, ঠিক ওর মতো করে দেখো পড়ে গেছে। তো কুমড়োটাকে তুলে নিয়ে এসে জায়গা রাখলাম, তারপর দুয়ারে জল দিলাম। দুয়ারে জল দেওয়ার পর যা কাজ থাকে ঘরে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। এদিকে দেখো ময়লার বালতিটা ভরে গেছে, এটাকেও বাইরে দিয়ে যেতে হবে, না তো তো কেউ ওই সময় থাকবো না বাড়িতে, আর ময়লা নিতে আসলে দেওয়াও হবে না, সেই বালতি ভরেই যাবে। তো ওর জন্য বালতি তো লোহার বালতি, বালতি সমেত দেওয়া গেল না, যেহেতু সকালবেলা সব কাগজ কুড়োনিরা আসবে, বালতিটা নিয়ে চলে যাবে, ওর জন্য গামলাটা দিয়ে দিয়েছি। আর আগের ঝুড়িটা ফেটে গেছিলো, ওই জন্য ঝুড়িটা সমেতই ময়লা নিয়ে গেছে, আমি গামলাটা নামিয়ে দিলাম। আবার বিকেলবেলা এসে গামলাটা তুলে নেবো ঘরে। তারপর দেখো এখানে একটা থালা ছিল রাতে, সে একটা থালা ধুয়ে নিলাম, জামা প্যান্টগুলো সব কেচে নিলাম।
দিয়ে এবার এগুলো সব মেলে দেবো, উঠান পরিষ্কার করা হয়ে গেছে। এবার যাব স্নান করতে। স্নান করে এসে যা কাজ রোজকারের আমার, স্নান করে এসে আগে জামা কাপড়গুলো মেলে নেব, তারপরে তুলসী তলায় জল দেবো, তুলসী তলায় জল দিয়ে ফুল তুলবো, ফুল তুলে পুজো দেবো, পুজো দিয়ে রান্নায় যাব। তো আজকে গাছের কুমড়ো দিয়েই ডাল করলাম, যেহেতু পেঁয়াজের ডাল বললো খাবে না, ননদ ছিল, বললো পেঁয়াজের ডাল খাবো না বৌদি, তাহলে আমি তো কুমড়োর ডালই করি, গাছের জিনিস আবার কি। আর আজকে গোগলের স্কুলে জামা প্যান্ট থেকে শুরু করে সব ওর পিসি কেচে দিয়েছে, বলে দেখো কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে, এমনি ভালো তো, মা নেই তো কেচে, পিসি তো আছে, তো সব কিছু করে দিয়েছে। গোগলের পিসির কাছে ছিল আজকে, তারপর পিসি বিকেলবেলা বাড়ি চলে গেছে। এদিকে তো ফুল তোলা হয়ে যাবে, আমি পুজো দিতে যাব। তো চলো অনেক কথা বলে নিলাম, দিয়ে এখন অনেক বক বক করে নিলাম। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ও বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসাটা তো বলতে ভুলেই গেলাম। তো একটু একটু ভুল ত্রুটি হলে মানিয়ে নিও, তোমরা কেউ কিছু মনে করো না। আর এদিকে বাসটা না খালি হেলে যাচ্ছে হেলে যাচ্ছে, তো আমি ফুলটা নিয়েও সরেছি, গাছটা যেন বাসটা ভেঙেও পড়ে গেছে। চলো এখান থেকে ভিডিওটা কন্টিনিউ করি, সবাই দেখতে থাকো। তো এদিকে দেখো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে যেটা কাজ থাকে আমার গোগলকে রেডি করা, গোগলকে রেডি করে দিলাম স্কুলের জন্য। ছটায় স্কুলে বেরোবে, ছটা দশে। তোমার দাদা ভাই ওকে নিয়ে চলে গেল, ওকে খাইয়ে মাথায় তেল দিয়ে ড্রেস পরিয়ে মুখ হাত পা ধুয়ে রেডি করে পুরো পাঠিয়ে দিয়েছি স্কুলে। তারপর দিয়ে তোমার দাদা ভাই আসলো, তারপর চা করলাম, দুজনে মিলে চা খেলাম। জানো তো শরীরটা তো খারাপ লাগছিলো, আমি ভাতটা বসিয়ে না ঘুমিয়ে পড়েছিলাম একটু। আরে দেখো আমি চলে এসেছি। আজকে আমি গেছিলাম জগদীশপুর বালিকা বিদ্যালয়, এটা হচ্ছে সে আমতাতে, আমতা আমতা লাইনে, কিন্তু বাস বাসে গেছি, ট্রেনে যাইনি। হাওড়া থেকে নেমে বাসে করে গেছি, দুটো তিনটে বাস পাল্টে।
আর হাওড়ার দিকে না রাস্তা হচ্ছে তো প্রচুর জ্যাম, যেখানে এক ঘন্টা লাগে সেখানে দু ঘন্টা লেগেছে আজকে। আর এদিকে দেখো কিছু স্কুল থেকে বেরিয়ে সামনে কচুরি পাওয়া যাচ্ছিলো, তো বোন বললো চল একটু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। তো ওখানে বসেছিলাম, দিয়ে দুজনে মিলে খেলাম। আর ওই বাড়িটায় না একটা ঠাকুর মন্দির ছিল, দেখলেও তোমাদের দেখালাম। আর এদিকে দেখো বাড়ি এসেছি, বাড়ি এসে আজকে ঘর দূরের কী অবস্থা, মানে শান্তি নেই। কী বলতো, আমি যে মানুষ এরা সবাই ভুলেই যায়, মনে হচ্ছে যে আমি বলে না, প্রত্যেকটা সংসারের মানুষ মানে ঘরের বউদের মেশিন হয়ে যেতে হয়। যে মেশিনে যেমন তেল দিলে মেশিন আবার চা মানে মেশিনে একটু জং পড়ে গেলে একটু ঢিলা হয়ে যায়, তো সেখানে মা মেশিনে তেল দিলে মেশিন আবার চালু হয়ে যায়। তো আমার অবস্থা তাই হয়ে গেছে। শরীর যখন খারাপ লাগে তখন খুব কষ্ট হয়, আবার যখন শরীর ভালো হয় তখন তো মানে ধচায় দৌড়ঝাঁপ করে সব কাজ করতে হয়। তো কাজ করতে কোনো কষ্ট হয় না আমার, খালি ঠাকুরকে বলি ঠাকুর শরীরটা ভালো রাখো যাতে সব কাজ পরিপাটি করে করতে পারি। তো তোমরা দেখতেই পাচ্ছ বাড়িতে এসে কত কাজ, কাজের পরে মানে কাজের মাথা শেষ। এদিকে জামা প্যান্ট এক গাদা জমে গেছে, সেগুলো ভাঁজ করা, বিছানার চাদরটা পাল্টাবো, চাদর খালি বারবার তোষকগুলো সরে যায়, সেটাকে ঠিক করা, খাটটা একটু নড়ে গেছে আওয়াজ হচ্ছিলো, খাটটাকে আবার ঠিক করা, মানে কত কাজ, কাজের আর শেষ নেই। ওই জন্য বলে না মেয়ে মানুষ হচ্ছে মেশিন, মেশিনে যেমন তেল দিলে মেশিন চলা শুরু করে, তো আমাদের শরীর যদি একটু ভালো থাকে আমরা মেশিনের মতো সার্ভিস দিতে থাকি। এদিকে এদিকে তাকটাও বেশ নোংরা হয়েছিল, গুগলের বই খাতার যে জায়গাটা সেটাও পরিষ্কার করলাম, সব এ টু জেড কাজ বাড়ি এসে করতে হলো। তো সব কাজ করে সারতে সারতে বাজলো জানো তো সাড়ে পাঁচটা। তখন আর ইচ্ছা করে বলো কিছু খেতে, ভাত খেতে, আর ভাত খাইনি। আর ট্রেনে তো বললাম ট্রেনে কিছু খাওয়া হয়নি, কারণ পেট পুরো ভরা ছিল। আমরা ওই কচুরি খেয়েছিলাম, তারপরে আবার ট্রেন বাসের মধ্যে বসে মুড়ি নিয়ে গেছিলাম, যে ওই মুড়িগুলো খেলাম, তো যেন পেটটা অত খিদেরও চান ছিল না। বাড়ি এসে তারপর সন্ধ্যেবেলা ননদ আমরা সবাই মিলে, ননদ বললো একটু চপ মুড়ি খাবো বৌদি, তো চপ আনলাম, তো দাদাভাইকে দিয়ে মুড়িটা মাখলাম, চা করলাম, সব কিছু কাজ করলাম, এ টু জেড কাজ। আর রাতে তো রান্না আছেই, রাতে এসে আলু সিদ্ধ কুমড়ো সিদ্ধ ভাত করলাম, গরম গরম ভাত খেতে ইচ্ছে করছে, রুটি করার না যেন তো আর ইচ্ছে করছে না, হাত দুটো এত ব্যথা যে বেলবো তার ক্ষমতা নেই। ওই জন্য বললাম তাহলে আলু সিদ্ধ দিই, কুমড়ো সিদ্ধ দিই, গরম গরম ভাত করি। তাই করলাম, মামা আমাদের খাইয়ে দিলাম, আমি আর তোমার দাদাভাই লাস্টে খেলাম। দিয়ে সব কাজ সেরে এই লাস্টে ভিডিও এডিট করছি জানো তো। তো বাসন মেজে রাখতে হলো, সব কিছু করতে হয়েছিলো। আর আমি কাজ থেকে এসেছিলাম তখন মামা আমাকে নুন চিনি জল দিয়েছিলো, তোমরা তো দেখলেই গুলিয়ে নুন চিনি জলটা খেলাম। তো চলো অনেক কথা বলে নিলাম। তো আজকের ভিডিওটা তো আমি রাতে এই অবধি করেছি, এরপরে কোনো ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিওটা এই অবধি, আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো। আর বিকেলেও কতগুলো জামা প্যান্ট বেরিয়েছিল, আমি যখন তাড়াতাড়ি এসেছি তাহলে ধুয়ে নিই, তাই জন্য ধুয়েও দিলাম জামা প্যান্টগুলো, তাহলে সকালে একটু কম বেরোবে, কিন্তু কম আর কোথায় হয়, ঠিক কিছু না কিছু বেরিয়ে যায়, তাই জন্য আর কি বলবো বলার কিছু বলার নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো। Tata, good night, love you all বন্ধুরা।